আসসালামু আলাইকুম, নতুন বাড়ির ডিজাইনে আপনাকে স্বাগতম। ইমারত আর্কিটেকচারাল ডিজাইনের পক্ষ থেকে আজ আপনারা একটি ডুপ্লেক্স মডার্ন বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। আশা করছি বাড়ির ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। একটি বাড়ি সম্পূর্ণ করতে যত রকম ডিজাইন ড্রয়িং প্রয়োজন হয় আমরা সম্পূর্ণ সাপোর্ট দিয়ে থাকি। এই বাড়িটিতে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই বাড়িটির প্রতিটি ফ্লোর উনিশশো স্কোয়ার ফিট স্পেস নিয়েছে। এই সুন্দর এই বাড়িটির এলিভেশন দেখতে পাচ্ছেন। এরপর আপনি বাড়িটির ভিতরের দৃশ্য দেখতে পাবেন। এছাড়া আপনি বাড়িটির ড্রয়িং পরিমাপ সহ দেখতে পাবেন এবং এই বাড়িটি করতে কি পরিমাণ মালামাল লাগবে ও কত টাকা খরচ হবে সেটা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন। আমি পর্যায়ক্রমে সব দেখিয়ে দিব। নতুন বাড়ির ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বাড়িটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্টস করতে পারেন। বাড়িটির সামনে একটি পোর্চ ডিজাইন রাখা হয়েছে বাড়িটির সৌন্দর্য বাড়ানোর জন্য। এরপর আপনারা বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন দেখবেন, দেন ড্রয়িং দেখাবো। সো দেখতে থাকুন।
সো এটি হচ্ছে বাড়িটির র ফাইলটা। আপনাদেরকে আমি এখন বাড়িটির মূল ড্রয়িংটা দেখাবো, যেটা দেখে মিস্ত্রিরা কাজ করতে পারবে। আর্কিটেকচারাল প্ল্যানটা চলুন দেখে আসি। এখন আপনারা আর্কিটেকচারাল যে গ্রাউন্ড ফ্লোর থাকে সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেন এন্ট্রিওয়ে, এদিক দিয়ে প্রবেশ করবেন। প্রবেশের পরেই আপনি ড্রয়িং কাম ডাইনিংটা একসাথে দেখতে পাচ্ছেন। সো এই স্পেসটা আপনি মাঝখানে পার্টিশন দিয়ে সেপারেট করতে পারেন এবং একসাথেও রাখতে পারেন। ড্রয়িং কাম ডাইনিংয়ের মেজারমেন্ট হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি বাই আঠাশ ফিট আট ইঞ্চি এবং এই বাড়িটি ইন্টারনাল যে স্টেয়ারটা রয়েছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট এবং রুম এবং বারান্দার যে মেজারমেন্ট রয়েছে ম্যাক্সিমামই সেম। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ডান পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট এক ইঞ্চি বাই তেরো ফিট নয় ইঞ্চি এবং যে বারান্দার সাইজটা রয়েছে চার ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি, এটাও চার ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি। এটাও দেখছেন অলমোস্ট সেম সাইজের বারো ফিট এক ইঞ্চি বাই তেরো ফিট চার ইঞ্চি রুম এবং বারান্দার হচ্ছে চার ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি, দুটাই সেম সাইজ। সো এদিকে দেখতে পাচ্ছেন একটি কমন টয়লেট ছয় ফিট বাই সাত ফিটের এবং এই বাড়িটির যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে সেটার যে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম বারো ফিট এক ইঞ্চি বাই চোদ্দো ফিট সাত ইঞ্চি এবং এই মাস্টার বেডরুমের সাথেও সেম সাইজের বারান্দা রয়েছে চার ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি এবং একটি অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন পাঁচ ফিট বাই ছয় ফিট এবং যে কিচেন রুম রুমটা রয়েছে কিচেনের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি। আপনি চাইলে এই সাইজগুলো আরও বেশি বাড়াইতে পারেন, এক ফিট বা দুই ফিট আরও বেশি লেন্থে নিতে পারবেন। দেখেন আনাদার বেডরুম বারো ফিট এক ইঞ্চি বাই তেরো ফিট নয় ইঞ্চি, এটার সাথেও অ্যাটাচ টয়লেট রয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট এবং সবগুলোর বারান্দার সেম সাইজ চার ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি। সো ফার্স্ট ফ্লোর এবং ground floor almost same, just এখানে একটি পোস্ট রয়েছে, ওটা আপনি থ্রি ডিতে দেখতে পাচ্ছেন। সো এই বাড়িটি করতে কি কি মালামাল লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে সেটা আপনাদেরকে এখন আমি ধারণা দিয়ে দিচ্ছি। আপনি যদি সেম এরকম একটি বাড়ি করতে চান দোতলা বা ডুপ্লেক্স আকৃতির, আপনার কি পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে এবং কতটুকু স্পেস নিয়ে এই বাড়িটি করা হয়েছে এখন আপনাদেরকে আমি ওটা দেখিয়ে দেব। সো আপনি দেখতে পাচ্ছেন উনিশশো স্কোয়ার ফিট প্রতিটা ফ্লোর শতাংশ হচ্ছে ফোর পয়েন্ট থ্রি সিক্স শতাংশ এবং কাঠায় প্রকাশ করলে টু পয়েন্ট সিক্স ফোর কাঠা। চারপাশে আরও স্পেস রয়েছে, আমি জাস্ট যতটুকু স্পেস নিয়ে কনস্ট্রাকশন কাজটুকু করা হয়েছে সেই স্পেসটুকু দেখাচ্ছি। যদি আপনি দোতলায় বাড়িটি সম্পন্ন করতে চান আপনার এই মালামালগুলো লাগবে, আমি একটু বলে দিচ্ছি। এখানে ব্রিক লাগবে ষাট হাজার, সিমেন্ট লাগবে সাতশো আশি ব্যাগ, লোকাল স্যান্ড যেটা চব্বিশশো সিএফটি এবং সিলেট স্যান্ড মোটাটা আটশো পঞ্চাশ সিএফটি, স্টিল যেটা রড হচ্ছে সাত হাজার আটশো কেজি। ডোর অ্যান্ড উইন্ডো রয়েছে ষাট পিস এবং একটা লেবার কস্ট ধরা হয়েছে আট লক্ষ ষাট হাজার টাকা। ইলেকট্রিক ওয়ার্কের জন্য এক লক্ষ আশি হাজার টাকা এবং প্লাম্বিং ওয়ার্কের জন্য দুই লক্ষ দশ হাজার টাকা, পেন্টিং ওয়ার্কের জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা। যেহেতু বাড়িটা একটু মডার্ন, সো এখানে লেবার কস্টটা অনেক একটু অনেক বেশি লাগবে। এমনি স্বাভাবিক যে বাড়িগুলো করা হয় সেগুলো থেকে একটু বেশি লাগবে, কারণ অনেক ডিজাইন রয়েছে। কনস্ট্রাকশন কাজটুকু সম্পূর্ণ করতে গেলে আপনার একচল্লিশ লক্ষ তেইশ হাজার একশো পঞ্চাশ টাকা লাগবে। সামহাউ কোনো ম্যাটেরিয়ালসের কস্ট যদি বেড়ে যায় বা ট্রান্সপোর্টেশন যে কস্টটা রয়েছে সেটার কম বেশি হওয়ার কারণে আপনার প্রজেক্ট কস্ট কম বা বেশি হতে পারে। এখানে একটা বিষয় দেখবেন, এখানে কিন্তু ভিতরে যে মার্বেল বা টাইলস সেটার হিসাব দেওয়া হয়নি, কারণ আপনার ওইটা কত টাকা প্রাইজের ম্যাটেরিয়ালগুলো ইউজ করবেন সেটার উপর ডিপেন্ড করবে। এটা জাস্ট কনস্ট্রাকশন যে ফ্লোর প্লাস্টার পর্যন্ত যে কস্টটা সেটা ধরা হয়েছে। সো আপনার জমিতে আপনি যদি এরকম বা এর থেকেও ভেরিয়েশন এনে বাড়ি ডিজাইন করে নিতে চান আমাদের দিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সকল ধরনের সাপোর্ট দিয়ে আপনার কাজে সহায়তা করব। এখানে আমাদের মেইল এবং WhatsApp নম্বরটি রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। মেইলটি হচ্ছে Imarat dot design at the rate Gmail dot com এবং WhatsApp নম্বরটি রয়েছে zero one seven eight two five two seven double one four. Thank you.